শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Rupa Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক মতো। চাটা খেয়ে ছেলেকে নিয়ে পড়তে বসেছি। দেখো ছেলের অভ্যাস হয়ে গেছে, চা খেয়ে বলবে মা পড়তে বসি, এত ভালো ছেলে হয়ে গেছে। আর এই যে ছোটো মাছ কালকে রান্না করেছিলাম, সেটা আর ভিডিও করতে পারি না, কারণ মা ছেলে দুজনেই মোবাইল দেখি, ও কার্টুন দেখবে আর আমি ব্লগ ভিডিও দেখি। আর এই যে দেখো ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবো এখন, ছেলে স্কুলে চলে যাবে। ছেলেকে স্কুলে দিয়ে ঘরে কাজ করব। কয়েক দুই ঘন্টার মতো স্কুলে থাকে, তার মধ্যে ঘরে কাজ অর্ধেক কাজ করা হয়ে যায়, ছেলে ঘরে থাকলে করতে পারে না। আর জুতোটা লাগাচ্ছে। এই যে এখন দুষ্টুমি করছিল, তারপর বলছে স্কুলে যাও। এই যে আমার ছেলে স্কুলে চলে যাচ্ছে। ছেলে স্কুলে যাওয়ার পর এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর ঘরের কাজে লেগে যাব। ঘরের কাজে লেগে যাব। আর এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে ভাত হচ্ছে। রান্না করে করে ঘরে অনেক কাজ গুছানো যায়। এই যে রান ভাতটা বসিয়ে দিলাম, এই যে ভাতটা হয়ে আসছে। আর এখন জল ভাতের মারটা ফেলে দেব। আর এদিকে বিছানাটাও দেখো গুছানো শেষ, বিছানা গুছানো শেষ মনে হচ্ছে করে কাজও শেষ হয়ে গেছে। আর এই যে ভাতটা হয়ে গেছে, এখন ফুটবে। আর সবজিটা কেটে নেবো, সবজিটা কেটে অনেক সময় লেগে গেছে। আর ওই যে শুটকি শিম আলু দিয়ে বানিয়ে নিচ্ছি ঝোল, আর এক সবজি আর ভাত দিয়ে হয়ে যাবে। খালি ভাত তো আর খাওয়া যাবে না, একটা সবজি হলেই হবে আমাদের। আর এই যে সবজির ঝোলটা বানিয়ে নিলাম। আর তারপর ছেলে স্কুলে এখন চলে যাবে, স্কুল থেকে চলে এসেছে আর কি। আমারও কাজ শেষ হয়ে আছে, এখন আর কিছু কাজ নেই, কাপড় ধুবো, স্নান করবো। শুয়েছিলাম, মোবাইল দেখছিলাম, আর এই যে ছেলে এসেছে।